আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই তো অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের থেকে। এটা হলো আমিরার স্কুলের পাশে, একবারে এত সুন্দর লাগে এই রাস্তাটা আসলে মনে হয় যে একটা জঙ্গলে ঘুরতে আসছি। আমিরা অনেক বেশি পছন্দ করে এই রাস্তাটা আসার জন্য। প্রতিদিন জিদ করলে আমি মাসে একবার আসি। আমার থেকে আবার এরকম জঙ্গল রাস্তা আমার ভয় লাগে, কারণ কি অনেক পোকামাকড় থাকে আর কেউ তো জানবেও না আমরা এখানে আসছি, এই জন্য আমার ভালো লাগে না। আর ও এত জিদ করতেছিল তার জন্য আসছি।
এই পাশের ফুলগুলো এত সুন্দর বলার বাহিরে, অনেক ভাল লাগছিল। আর এটা পার্পেল কালারের ছিল ফুলগুলা, আর কোনো ঘ্রাণ টান ছিল না, মনে হচ্ছিল কি ফুলের বাগানে ঘুরতে আসছি। আর এখানে যদি এক কাপ চা আর একটু শাড়ি টাড়ি পরে বসা যেত খুব ভাল লাগতো, মনটাও ফ্রেশ হয়ে যেত। আসলে এইসব চিন্তা ভাবনা আগে ছিল, এখন বাচ্চা টাচ্চা নিয়ে এইসব জায়গায় যাওয়া মানে বাচ্চারা এত বিরক্ত করবে যে কোনো কিছু আর ভালো লাগবে না, তার জন্য এইসব চিন্তা এখন রেখে দিছি। বাচ্চারা যখন বড় হবে তখন সব কিছু পূরণ করা যাবে। যাই হোক,
এই তো এখানে অনেকক্ষণ থাকার পরে আমিরা বলল আমিরার আব্বু রেস্টুরেন্টে যাবে, তো ভাবলাম যে আসি। এটা কিন্তু সন্ধ্যাবেলা। আর পরে আমি মানে আমার কাছে এই পাস্তাগুলো খেতে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডের হাতেরগুলা, অন্য কারোরটা না, কারণ কি কেন জানি মানে হাজব্যান্ডের হাতেরটায় ম্যাজিক আছে। আর এই তো এখন তো বাসার একদম কাছে, মাত্র 5-6 মিনিট লাগে, তার জন্য বাচ্চাদেরকে নিয়ে যায়। বাচ্চারাও লং টাইম বাবাকে দেখে না, এই কারণে চিন্তা করলাম একবার দুইবার যেয়ে আসলে অনেকটা মানে একটা আছে বাবার সাথে সময় কাটালে কিন্তু ওদের মনটা অনেক ভালো থাকে। এই তো আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাব, কারণ কি এটার কিচেন রুমটা অনেক ছোট, বেশিক্ষণ থাকা অসম্ভব। এটা হলো পরের দিনের ভিডিও, আমি কয়েকটা ভিডিও একসাথে করে তারপরে দিলাম। আর এই তো আমাদের একটা ফ্রেন্ড দেশে চলে যাবে, আমাদের জন্য অনেক গিফট টিফট কিনে রেখেছে, এখন আমাদের দিবে। তো আমরা ভাবলাম সবাই ওকে যখন ঈদ ওইখানে করবে না, তার জন্য আমরা ওর জন্য অনেক খাবারের আয়োজন করে দিলাম। এই তো ও যা যা পছন্দ করে, ও খাবার দাবারের মধ্যে নাস্তা আইটেম বেশি পছন্দ করে, তার জন্য এইগুলো নিলাম। আর আমার বিখ্যাত ফুলঝুরি পিঠা, মিষ্টি এগুলো নিয়ে গেছিলাম। আসলে এখানে যে যেটা পারে সবসময় ওই খাবারটাই নেওয়া হয়, এখানে কাউকে বলা হয় না আপনি এটা আনতেই হবে ওইটা আনতে হবে। এটা আসলে খুব ভালো লাগাটা কাজ করে, যার যেটা ভালো লাগে মানুষকে খাওয়াবে, এটা জোর করে কাউকে কোনো ইয়া না। এই তো আল্লাহর রহমতে সব বাচ্চারা এত খুশি খেলনা পেয়ে। বাচ্চাদের একটা সুতা কিনে দিলে মনে হয় যে বাচ্চারা ওইটা পেঁচায় পেঁচায় খেলবে, ওইটাতেই খুশি। বড়দের খুশি করা যত কষ্টের কাজ।
আর এই তো বড়দেরকেও ও কিন্তু অনেক সুন্দর ফুলের দানি দিয়েছিল। আসলে এমন কোনো গিফট দেওয়া যেটা দেখলে মনে হবে যে ও আমাকে একটা গিফট দিছিল। এই তো।
এই তো বড়দের গিফটটাও সাজিয়ে দেখাচ্ছিল, তা আমি একটু ভিডিও করে রাখলাম। আসলে কে কি দেয় এটা কোনো বিষয় না, বিষয় হলো তার মন থেকে কাকে কি দিচ্ছে, এটা হলো বিষয়। আর এই তো আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।